এই কি লুকালি পিছনে?
কিছু না,
কি লুকালি দেখা
কিছু না,
দেখি।
তোমার জন্য ফুল এনেছি, এই না।
ও মা, আমার জন্য ফুল এনেছিস, thank you.
Welcome. ফুল নেবেন? ফুল।
আপনি ফুল বিক্রি করতে এসছেন?
হ্যাঁ।
দেখে তো মনে হচ্ছে পাশে দুটো কানই এরকম আপনার।
কেন, ফুলই তো এগুলো।
আচ্ছা, কত করে?
2000 টাকা।
একটা ফুলের দাম 2000 টাকা?
হ্যাঁ।
নেবো না, নেবো না, যান যান।
হ্যাঁ দিদিভাই, দিদিভাই দেখবো ওইখানে চ, দেখবি যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
তাই?
হ্যাঁ চ শিগগিরই, কেউ না হলে তুলে নিয়ে যাবে।
চত। ও বাবা, তাই তো।
এই দেখ,
এই আমি রেডটা নেবো, রেডটা নেবো, তোলো তোলো তোলো, রেডটা তোলো।
ওই যে ওরা না আসছে তাই ভাবলাম
এ মা, এইগুলো প্লাস্টিকের ফুল, তুই আমায় উল্লু বানালি।
হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।